আসসালামু আলাইকুম। বিগত সালের প্রশ্ন সমাধানের আমরা এক কথা প্রকাশের বিগত সালে আসা প্রশ্নগুলো সমাধান করছিলাম। আজকে আমরা এক কথা প্রকাশের দ্বিতীয় পর্বে আরও কিছু বিগত সালের থেকে আসা এক কথা প্রকাশের সমাধান করব। আসুন শুরু করি। ঋতুতে ঋতুতে যজ্ঞ করেন যিনি ঋত্বিক, একই সময়ে যুগপৎ, একই সময়ে বর্তমান, সমসাময়িক। এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে। একই গুরুর শিষ্য সতীর্থ, এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে জীবনযাপন করে যে যাযাবর, একই গোত্রের অন্তর্গত সগোত্র। ওষুধ প্রস্তুত হয় যে গাছ থেকে তাকে বলা হচ্ছে ঔষধি। কৃতঘ্ন, যে উপকারীর অপকার করে, কর্মে যাহার ক্লান্তি নেই অক্লান্ত কর্মী। কুলের সমীপে উপকূল, কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ। কষ্টে লাভ হয় যা দুর্লভ। কল্পনার দ্বারা রচিত মূর্তি হচ্ছে ভাবমূর্তি। কি করতে হবে ভেবে পায় না, কি করতে হবে বুঝতে না পারা কিং কর্তব্য বিমুখ। কষ্টে অতিক্রম করা যায় যা দুরতিক্রম্য, কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। করুর বংশজাত কৌরব, কথায় বর্ণনা করা যায় না যা হচ্ছে অনিবার্য, অনিবার্চনীয়। কুমারীর পুত্র কানিন, খেয়া পার করে যে পাটনি। খাতাপত্র রাখার ঘর দফতরখানা, গোপন করার ইচ্ছা জুগুপ্সা। গাছের পাতার তৈরি পাত্র পত্রপুট, গবাদি পশুর পাল বাথান। গাঙ্গেয় শব্দের সম্প্রসারিত রূপ হচ্ছে গঙ্গার অপত্য, গ্রহণ করার যোগ্য হচ্ছে গ্রাহ্য। গণনার যোগ্য নয় যা নগণ্য। গম্ভীর ধ্বনি মন্ত্র, গমন করতে পারে যে জঙ্গম। জ্ঞানপাপী, জ্ঞানপাপী হচ্ছে কি স্বজ্ঞানে অন্যায় করে যে। চক্ষুর সম্মুখে চাক্ষুষ, চোখের কোণ অপাঙ্গ, ক্রমের প্রান্তভাগ হচ্ছে চক্রধার, চেটে খাওয়া যায় যা লেহ্য। ছন্দে নিপুণ যিনি ছান্দসিক। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জন্মহীন মৃত্যুহীন অজ। জিজীবিষা বেঁচে থাকার ইচ্ছা। জয়ের জন্য যে উৎসব এটা হচ্ছে জয়ন্তী। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, জয় সূচনা করে এরূপ তিথি শুভ তিথি। জানতে না পেরে এরূপভাবে এক কথায় প্রকাশ হবে জ্ঞাতার্থে জানা উচিত জ্ঞাতব্য। টঙ্কার, এটা হচ্ছে ধনুক ছিলার ধ্বনি। ডায়মন্ড জুবলি কত বছর অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 60 বছরে। তিতিক্ষা শব্দের দ্বারা বোঝায় ক্ষমা করার ইচ্ছা। তুলার তৈরি তুলোট, তিন মোহনার মিলন যেখানে তে মোহনা। দেখবার ইচ্ছা দিদিক্ষা। দিন ও রাত্রির সন্ধিক্ষণ, এক কথা প্রকাশ হচ্ছে গোধূলি। দিনের শেষ ভাগ অপরাহ্ন। দান গ্রহণ করা উচিত নয় যার থেকে অপ্রতিগৃহ। দীপ্ত হচ্ছে এমন দীপ্যমান। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও বাকি বিগত সালে আসা এক কথা প্রকাশগুলো আমরা সমাধান করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।